হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার পরাণের ভাই বোন, তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে প্রতিদিনের মতো চলে এসেছি। দেখো, প্রথমে আমি অফিসে যাব, রেডি হয়েছি, তাই ছাদে দাঁড়িয়ে হাজব্যান্ডের সাথে কথা বলতেছিলাম, যেটা রিমুভ করে দিয়েছি। এই যে দেখো, পানি ভাত খেয়ে কিন্তু আমি অফিসে যাব। দেখো আজকের পানি ভাতে কি আছে। এই তরকারিটা তোমাদের সাথে শেয়ার করছি কিনা জানি না, যদি না করি পরে আবার করব, দেখে নিও তোমরা। পানি ভাত আর শোল মাছ আর গাছের শাক রান্না করেছিলাম রাতের বেলা, সেটা দিয়ে পানি ভাত খেয়ে যাব। আর এই যে দেখো, পাবদা মাছের ফাইনাল লুক থেকে শুরু করলাম। পাবদা মাছের ফাইনাল লুক কেমন লাগছে জানাবা কমেন্টে। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার পরাণের ভাই বোন, দর্শক শ্রোতা বন্ধুরা আমার ভিডিও দেখতেছো, তোমাদের সকলকে আমার ভিডিওতে আসার জন্য সুস্বাগতম। তোমরা সবাই নতুন এবং পুরান সবাই কিন্তু আমার ভিডিওতে আবার আসবে, ঘুরে যাবে, আবার আসবে, ঘুরে যাবে। এটাই হলো নিয়ম, এটাই হলো আমাদের ইউটিউবের যারা থাকতে চায়, যারা ইউটিউব চালাইতে চায়, যারা ইউটিউব থেকে কিছু ইনকাম করতে চায়, তাদের জন্য কিন্তু এটাই নিয়ম। আর ইউটিউবে আমরা কিন্তু আসলে সবটা দেখাইতে পারি না, তার কারণ আমরা বলবো না আমি পারি না, তার কারণ সবটা সম্ভব না দেখানো। এই যে দেখো, ছাদে অনেকগুলি কাপড় লেড়ে দিয়েছিলাম, যেটাকে তোমরা নাইরা দেওয়া বলো বা মেইলা দেওয়া বলো বা রোদ্রে দেওয়া বলো বা খরায় দেওয়া বলো বা ওয়েদারে দেওয়া বলো, যেটাই তোমরা বলো, তোমাদের বাসায় যাই হোক না কেন, কিন্তু আমি বলবো কাপড় নাইরা দিছি, কাপড়গুলা শুকাইছে, নিয়ে আসবো অফ ক্যামেরায়, যেটা তোমাদের মাঝে শেয়ার করব না। আর আজকে কিন্তু বাতাসের শব্দটা আমি রেখে দিলাম, তার কারণ এতটাই বাতাস ছিল যেটা তোমাদের মাঝে শেয়ার না করলে হলো না। আর তারপরে দেখো, হাতে মাখিয়ে কিন্তু পাবদা মাছটা বসিয়ে দিয়েছি রান্না করতে। আর ওই ফাঁকে বসাই দিয়ে কিন্তু আমি কাপড়গুলো আনতে গেছিলাম ছাদে। ছাদ আর বাসা কিন্তু আমার একবারে সমান সমান। তারপরে দেখো, আমি কিন্তু এই যে কাপড়গুলো যখন নেড়ে দিয়েছিলাম ভিজা, তখন এই যে এভাবে গোসল করে কাপড়গুলো নেড়ে দিয়েছিলাম, তখন কিন্তু প্রচণ্ড রৌদ্র ছিল, আমার মাথার উপরে একদম সূর্যটা ছিল। খরার তীব্র কারণে আমি কিন্তু চোখ মেলতে পারতেছিলাম না। আর তোমরা তো জানো পাবদা মাছ বসাইছি, তার সাথে ভাতও বসাইছি। হঠাৎ করে গ্যাস ছিল না, তাই তো এলপি গ্যাসে রান্না করলাম, মানে সিলিন্ডার গ্যাসে আবার পাবদা মাছটা বসিয়ে রান্না করলাম, ভাতটা লাইনের গ্যাসে রান্না করলাম। এভাবে কিন্তু আজকের দিনটা কেটে গেল আমাদের।
খুঁটিনাটি আরও অনেক কাজ কিন্তু থাকে, যেমন আমি বাহিরে গেছি, আমি খাওয়া দাওয়া করেছি, গোসল করেছি, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা। তোমরা তো দেখতেই পাইছো যে আমার চুলাটা নোংরা, সামনে চুলাটা পরিষ্কার করব, কিন্তু কোন দিন কবে কিভাবে সেটাই খুঁজে পাচ্ছি না। আর এই যে দেখো পানি ভাতের বাকি অংশটুকু আবারও দেখিয়ে দিলাম। এতক্ষণ ধরে যারা আমার সাথে ছিলে, কষ্ট করে আমার ভিডিও দেখছো, তোমাদের সকলকে অন্তর থেকে ভালোবাসা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যে যেখানে বসে আমার ভিডিও দেখছো, তোমরা যেন পরবর্তীতেও আমার ভিডিও দেখতে পারো, এই ধরনের দোয়া আমি তোমাদের জন্য করি সব সময়। ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের আকাশটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম।
চলো যাই।
আজকের আকাশটা কিন্তু অন্যরকম। আর আমাদের কিন্তু অনেক জামা কাপড় হয়, যেহেতু আমি কিছু জামা কাপড় ধুইছি, আমার হাজবেন্ডও ধুইছে। জামা কাপড়গুলো কিন্তু সব ওই ধুইছে, কিন্তু আমারটা ধুইছি সেটা বলতে গিয়ে আমি বলে ফেলছি যে আমি ধুইছি না, আমার হাজবেন্ড আমার জামা কাপড়গুলো সব সময়ের জন্য ধুইয়ে দেয়। তিনি আমার বাচ্চা জন্মের নেওয়ার পর থেকে আমি আর আমার জামা কাপড় ধুই না, আর ওনারটাও আমি ধুই না, খুব কম, একেবারেই কম। আর আজকের ওয়েদারটা, আকাশটা, সূর্যটা এবং আমার ছাদের ভিউ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানাবা। লাইক তো দিবা, লাইক দিতে ভুইলো না। তোমাদের কাছে এটা তো আসলে সকলেই আবদার করে, যেমন আমি আবদার করি। তারপরে দেখো পাবদা মাছটা রান্না কেমন হয়েছিল, দেখতে তো খুব সুন্দর, খেতেও খুব সুন্দর। তোমরা তো আর খেয়ে দেখো নাই, আমি খেয়ে দেখেছি। যদিও পাবদা আমার পছন্দ না, আমার বাচ্চা আর আমার বাচ্চার বাবা খায়। তার সাথে আমি একটু খেয়ে দেখেছিলাম, খুবই টেস্ট হয়েছিল পাবদা মাছে। কিন্তু আমি অত বেশি উপকরণ দিই নাই, কাঁচামরিচ, পেঁয়াজ, পেঁয়াজের বাটা, রসুনের বাটা, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া, এগুলো দিয়ে তেল দিয়ে লবণ দিয়ে আমি কিন্তু এই যে এই সুস্বাদু পাবদাটা রান্না করে ফেলেছিলাম। আর তোমাদের মাঝে অন্যরকম কোনো ভিডিও নিয়ে আমি আবার হয়তো হাজির হব। অনেক সুখ দুঃখের কথা তোমাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি, কিছু নিজের জীবন, কিছু পাশের বাড়ির জীবন। পাশের বাড়িতে অনেক ধরনের কষ্ট ক্লেশ দেখেছি আমি, কিন্তু তারা এখন অনেক বড় লোক। তাদের ছিল গোলপাতা এবং সোনের ঘর, তাদের এখন বিল্ডিংয়ের ঘর। আর আমরা জন্ম নিয়েছিলাম 17 বন্ধনের বা 18 বন্ধনের ঘরে, টিনের ঘরে, কিন্তু আমাদের এখনও হয় নাই ছাদ। তোমরা সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।